হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি দাঁড়িয়ে আছি রংপুর জেলার স্বনামধন্য বেগম রোকেয়া ভূমিখ্যাত মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ির একটি স্বনামধন্য এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শঠিবাড়ী ডিগ্রি কলেজে। কলেজ ক্যাম্পাসটি পুরো সবুজে ঘেরা এবং সুবিশাল খেলার মাঠ, বিস্তৃত সবুজ ঘাসে ভরা মাঠ। আপনি আসলে এখানে আপনার হৃদয় মন জুড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন সুবিশাল ভবনগুলো দাঁড়িয়ে আছে, বিশাল বড় বড় গাছ, এমন প্রকৃতির এক প্রাকৃতিক সৌন্দর্য মোহিত একটা জায়গায় এই ক্যাম্পাসটি অবস্থিত। এটি মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ি বাস স্ট্যান্ডের উপকণ্ঠে অবস্থিত কলেজটি অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটি উনিশশো চুয়াত্তর সালে স্থাপিত একটি কলেজ। এখান থেকে অনেক ব্যক্তি পড়াশোনা করেছেন। তো আপনারা দেখুন। আসসালামু আলাইকুম।